Hey guys, welcome back to my YouTube channel Bikram Exclusive. Bikram Exclusive YouTube চ্যানেলে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। তো আজকে আমি তোমাদের সামনে ভারতবর্ষের ইতিহাস, যেটি হচ্ছে প্রাচীন ও আদি মধ্যযুগ, যে লেখক হচ্ছে গোপাল চন্দ্র সিনহা, এই বইটি সম্পূর্ণভাবে আমি তোমাদের সামনে আলোচনা করব। তো প্রথমত বইটির দাম কত দেওয়া রয়েছে, দ্বিতীয় বইটির সিলেবাস কী কী দেওয়া রয়েছে এবং তৃতীয় বইটি ভালো না খারাপ, সম্পূর্ণ বিস্তারিতভাবে আমি তোমাদের সামনে আলোচনা করব। তো বন্ধুরা, প্রতিদিনের মতো একটা রিকোয়েস্ট, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দিও, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের Bikram Exclusive ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, এবং যারা আগে থেকে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা দেখতে পাচ্ছ তোমরা বইটি, তো বইটি তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, বইটির দাম দেওয়া রয়েছে বন্ধুরা দুশো টাকা, বইটির দাম দেওয়া রয়েছে দুশো টাকা। তো বন্ধুরা আমি তোমাদের সামনে সম্পূর্ণ পরবর্তী পেজগুলো দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা আমি তোমাদের সামনে সম্পূর্ণ পরবর্তী পেজগুলো দেখিয়ে দিচ্ছি, তোমরা ভিডিওটি দেখতে থাকো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ তোমরা বইটি আমি তোমাদের সামনে সম্পূর্ণ পরবর্তী পেজগুলো দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা আমি তোমাদের সামনে বইটির এবার সিলেবাসটি দেখিয়ে দিচ্ছি। আমি তোমাদের সামনে বইটির সিলেবাসটি দেখিয়ে দিচ্ছি। দেখো তোমরা সূচি দেখতে পাচ্ছ তোমরা। তো দেখো তোমাদের সম্পূর্ণ সিলেবাসটি আমি তোমাদের সামনে তুলে ধরছি। তো বন্ধুরা যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দিও, আর আমাদের Bikram Exclusive ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। প্রতিদিনের মতো একটা রিকোয়েস্ট, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দিও এবং আমাদের Bikram Exclusive ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও এরকম নতুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো দেখো বন্ধুরা আমি তোমাদের সামনে সম্পূর্ণ সিলেবাসটি তুলে ধরছি, দেখতে থাকো ভিডিওটি তোমরা। আমি তোমাদের সামনে সম্পূর্ণ সিলেবাসটি দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা তোমাদের সম্পূর্ণ সিলেবাসটি আমি তোমাদের সামনে তুলে ধরলাম, সম্পূর্ণ সিলেবাসটি আমি তোমাদের সামনে তুলে ধরলাম। এখানেই তোমাদের শেষ রয়েছে সিলেবাসটি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ বইটি যথেষ্ট ভালো একটি বই। তিন নম্বর কোশ্চেন হচ্ছে তোমার বইটি ভালো না খারাপ। তো বইটি যথেষ্ট একটি ভালো বই এবং বইটি সহজ সরল ভাষায় লেখা রয়েছে বইটি। আমি রিকোয়েস্ট করবো তোমাদের অবশ্যই তোমরা এই বইটি কিনো ভালো রেজাল্ট করার জন্য। বন্ধুরা আমি নিশ্চিতভাবে বলতে পারি তোমরা এই বইটি কিনলে তোমরা অনেক লাভবান হবে এবং অনেক উপকৃত হবে বলে মনে করি। তো বন্ধুরা বইটি তোমরা তো নির্দিষ্টভাবে দেখতেই পাচ্ছ এখানে বইটি কীরকম দেওয়া রয়েছে, যথেষ্ট একটি ভালো বই এবং এই বইটি কিনলে তোমরা অনেক উপকার এবং লাভবান হবে আমি আশা রাখছি। তো বন্ধুরা যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দিও এবং আমাদের Bikram Exclusive ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলো না, অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো আমাদের Bikram Exclusive ইউটিউব চ্যানেল এরকম নতুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো আমি তোমাদের সামনে একটাই রিকোয়েস্ট করছি, যারা এই বইটি কিনতে চাইছো অবশ্যই বইটি কিনে নাও এবং পড়াশোনা চালু করে দাও। ধন্যবাদ, দেখা হবে নেক্সট অন্য কোনো।